আসসালামু আলাইকুম। দেখুন ভিউয়ার্স, আমাদের দোকানের নতুন শপের মালামাল আনা হয়েছে। ডেকোরেশনের কাজ তো আগেই শেষ হয়েছিল, আপনাদেরকে আপলোড দিছিলাম। এটা আমাদের কলেজ মার্কেটের তিনতলায় দ্বিতীয় দোকান, A-42। এখানে মালামাল আইনে রাখা হয়েছে, এখনও গোছানো হয় নাই। ফ্যাক্টরি থেকে মালামাল আনা হয়েছে, আস্তে আস্তে গোছানো হয়েছে। এই যে আমাদের দোকানে এক সাইড দিয়ে মাল রাখা হয়েছে, ডেকোরেশন করা হয়েছে, সবাই দেখতে পাচ্ছেন।
এই সাইড দিয়ে কালারিংটা রাখা হয়েছে, মাঝখানে ড্রপ শোল্ডার আর এই কোনারে মেটাল, ঠিক আছে?
মিরপুর 1 নম্বর কলেজ মার্কেট, তিনতলায় মেইন রোড সাইড দিয়ে সামনের এসকেলার দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই A42।
দেখছেন, মাঝখান দিয়ে ড্রপ রাখা হয়েছে, এই কোনার কালারিং। মাল তো লাগবে আরও, এখন দেখি যে সুযোগ হয় অফিস দিয়ে মাল আইনে শীতে মাল ঢুকে রাখবো, স্যাম্পল দেবো না, দোকান আর কি ভরে রাখবো, এটা কালকে দেখা যাক।
তো আপনাদের আসার জন্য দাওয়াত রইল, ইনশাআল্লাহ আসবেন, আমাদের কোয়ালিটি দেখবেন, পছন্দ হলে নেবেন, কারোর জন্য জোরাজোরি নাই। ইনশাআল্লাহ কোয়ালিটিপূর্ণ আমাদের প্রোডাক্ট। ইনশাআল্লাহ আজকে আমরা দোকান উদ্বোধন করেছি শুক্রবারে। এই যে দেখেন, আজকে আমাদের দোকান উদ্বোধন হয়েছে। আজকে ইনশাআল্লাহ আমরা এখন বিক্রি করছি। সকাল সকালে শুরু হয়ে গেছে বেচা কেনা। আমরা আজকে বেচা কেনা করছি। সবার কাছে দোয়া চাই। আমাদের শপে আরও মাল উঠবে, আগামীকালকে আবার নতুন মাল উঠবে। সবাইকে আসার জন্য অনুরোধ রইল। মিরপুর 1 নম্বর কলেজ মার্কেট, শাহ আলী কলেজ মার্কেটের তিনতলায় A-42 main road.